নমস্কার জয় মা কালী আজকের রাশিফল কন্যা রাশি কন্যা রাশির জাতক জাতিকাদের চার জায়গা থেকে বিশাল সম্পদ লাভ হতে চলেছে কিন্তু একটা কথা মনে রেখো যখনই বাড়ির বাইরে যাবে একটা জিনিস তোমার সঙ্গে রাখো যা তুমি চাও ঠিক তাই হবে এক কথায় বললে তোমার ইশারায় গোটা পৃথিবী নাচতে থাকবে আজকের ভিডিওতে সব সত্যি কথা বলবো। তাই ভিডিওটা ভালো করে দেখো তুমি জীবনের শত্রুদের নিয়ে যদি কষ্ট পেয়ে থাকো কিংবা যে পথেও সেখানে সাফল্য তোমার সামনে হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকে অথবা জীবনে যে কোনো সমস্যায় আসুক না কেন এটা এমন একটা উপায় যার মধ্যে এত শক্তি লুকানো আছে যে পুরো ব্রহ্মাণ্ডের পজিটিভ এনার্জি তোমার দিকে আকর্ষিত হবে এবং যা আজ পর্যন্ত শুধু একটা স্বপ্ন ছিল তা এখন সত্যি হয়ে উঠবে তোমাকে শুধু একটা কাজ করতে হবে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে কারণ আজকের এই উপস্থাপনা তোমার জন্য ঈশ্বরের কাছ থেকে একটা দিব্য মূল মন্ত্রের প্রমাণিত হবে আর যদি তুমি শুধু একটা জিনিস তোমার পকেটে সুরক্ষিত রাখে যাও তাহলে যে মুহূর্তে তুমি বাড়ির বাইরে পা রাখবে এক মুহূর্তে আপনার শত্রুরা আপনার পায়ের কাছে মাধা নত করবে আর আপনার জীবনে যত বাধা আসুক না কেন সবই দূর হয়ে যাবে যদি আপনি ছোট্ট জিনিসটি আপনার পকেটে রাখলেই আপনার জীবনের সব যন্ত্রণা আর দুঃখ শেষ হয়ে যাবে এখন প্রশ্ন হচ্ছে সেই কীসের কথা সবসময় আপনার সঙ্গে রাখতেই হবে এর পুরো তথ্য আমি আপনাদের খুব বিস্তারিতভাবে দিতে যাচ্ছি কিন্তু তার আগে আমি একটা জরুরি কথা বলতে চাই যে আপনাদের জন্য প্রতিদিন এত সুন্দর আর দরকারি তথ্য একত্র করে আনার জন্য আমার অনেক পরিশ্রম করতে হয় ঠিক তখনই এই অমূল্য জ্ঞান আপনাদের কাছে বিনামূল্যে পৌঁছায় এই সব তথ্য একদম ফ্রি এর বিনিময়ে আমরা আপনাদের কাছে কিছু চাই না কিন্তু আপনি ততটুকু করতে পারেন যে প্রোগ্রামটা একটা লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন তার সঙ্গে যুক্ত হতে পারেন আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের কাছে একটা শুভ সংবাদ পৌঁছবে হ্যাঁ আপনি একদম ঠিক শুনেছেন আপনার কাছে একটা ভালো খবর কল আসতে চলেছে আর নানা রকম আনন্দ আপনার জীবনে করাতে চলেছে দেখুন বন্ধুরা এই কলিযুগের সবচেয়ে বড় চমকদা উপহার পেতে যাচ্ছেন আর আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে আপনার চারপাশে দেবদেবীর এক অদৃশ্য রেখা তৈরি করে রেখেছে এটা পুরোপুরি সত্য যে চার দিক থেকে দেবদেবীরা তোমার বাড়ি ঘিরে রেখেছে আর তারা তোমার পরিবারের রক্ষা করছে কারণ এই সময় তোমার ওপর দুই সুবি বিপজ্জনক শত্রুর নজর পড়ে গেছে তারা দুজনে মিলে তোমার জীবন তার পরিবার পুরোপুরি ধ্বংস করতে চায় কিন্তু বন্ধু তোমার একদম ভয় পাওয়ার দরকার নেই একদম চিন্তা করার কিছু নেই কারণ চারটি ঐশ্বরিক শক্তি চারজন বড় দেবদেবীর আশীর্বাদ তোমার মাথার উপরে আছে আর তারা তোমার এবং তোমার পরিবারের রক্ষক হয়ে গেছে তাই ভয় পেও না শত্রু তোমাকে কিছুই নষ্ট করতে পারবে না তারা তোমার এক টুকরো ক্ষতি করতে পারবে না তোমাকে শুধু কিছু বিশেষ জিনিস মাথায় রাখতে হবে আর কিছু জরুরি সতর্কতা অবলম্বন করতে হবে দেখো বন্ধু দেবদেব মহাদেব সিদ্ধান্ত এসেছে আর এটা হালকাভাবে নেয়া খুব বড় ভুল হবে সামনের সময় তোমার কাছে তিনটি দারুণ খবর আসতে চলেছে কিন্তু এর জন্য তোমাকে তোমার শত্রীদের থেকে সাবধান থাকতে হবে আর পরবর্তী বাহাত্তর ঘণ্টা খুব সতর্কতার সঙ্গে কাটাতে হবে এই সময় তোমাকে ভুল করলে হবে না না হলে তুমি এক বড় সংকটে পড়তে পারো এই বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার কোন কোন শুভ খবর আসবে আর কোন বিষয়গুলোর প্রতি বিশেষ খেয়াল রাখা দরকার সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে তোমাকে জানাবো সাথে সাথে আমরা তোমাকে বলবো তোমার লুকোনো শত্রুকে তার নাম কি সে তোমার পিছনে কেন লেগেছে অথচ তুমি তো কখনো কারোর ক্ষতি করনি কারোর জন্য মন্দ ভাবনি তুমি তো সবসময় সবাইকে বিনয় আর ভালোবাসা আচরণ করো সবাই সাথে মিশে থাকো তবু কিছু মানুষ তোমার বিরোধিতা করে এমনকি কেউ কেউ তোমাকে মারতে চায় বা তোমার সম্পত্তি দখল করতে চায় কিন্তু প্রিয় বন্ধুদের আমরা আপনাদের সম্পূর্ণ স্পষ্টভাবে বলতে চাই আপনার শত্রু যতই চেষ্টা করুক না কেন সে আপনার কিছুই নষ্ট করতে পারবে না তার সব পরিকল্পনা অসম্পূর্ণ থাকবে সে আপনার একটু অনিষ্ট ক্ষতিগ্রস্ত করতে পারবে না কারণ আপনার উপর সরাসরি দেবদেবীদের বর্ষিত হচ্ছে আপনার জীবনে সরাসরি ঐশ্বরিক শক্তির আশীর্বাদ রয়েছে কিন্তু প্রিয় বন্ধুদের একটু সতর্ক থাকার দরকার আপনার দুই সবচেয়ে মারাত্মক শত্রু যাদের নাম যথাক্রমে পি এবং আর অক্ষরে শুরু হয় যদি আপনার জীবনে এমন কিছু মানুষ থাকে তাদের থেকে দূরে থাকা ভালো এমন মানুষের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ রাখবেন না হলে আপনি বড় কোনো সমস্যায় পড়তে পারেন আপনার শত্রুরা আপনার খুব কাছাকাছি থেকে আপনার সব ভাবনা আর পরিকল্পনার খবর নেওয়ার চেষ্টা করে তারা জেনে নিতে চায় আপনার পরের পদক্ষেপ কি হবে আপনি কোনো বড় কাজ করতে যাচ্ছেন আর আপনার পরিকল্পনাগুলো কি এসব জেনে তারা আপনাকে ক্ষতি করার জন্য নানা ফোন কষে তাই বন্ধুরা এমন চালাক আর লুকোনো শত্রুদের থেকে খুব সাবধানে থাকুন আর নিজেকে তাদের হাত থেকে রক্ষা করুন যদি তুমি জীবনে বড় সাফল্য পেতে চাও তাহলে তোমাকে একটা সহজ উপায় করতে হবে একটা লাল রঙের কাপড়ে পাঁচটা চালের দানা আর একটা রূপার পয়েন্ট বেঁধে নিজের কাছে রাখতে হবে এই উপায় করলে তোমার ভাগ্য আকাশ ছুতে শুরু করবে প্রিয় বন্ধুরা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার ভাগ্য হীরার চেয়েও বেশি ঝকঝকে হয়ে উঠবে এটা কোনো সাধারণ কথা নয় বরং এমন এক দারুণ বিষয় ঘটতে যাচ্ছে তোমার জীবনে যা বিশ্বাস করাটাও কঠিন লাগবে এই সব কথা খুব গোপনীয় আর কাউকে বলো না এটা কাউকে জানাতে দিও না যদি এই গোপন কথা কাউকে জানা যায় তাহলে সরাসরি তোমার উপর প্রভাব পড়বে আর তোমার শত্রুরা তোমাকে লক্ষ্য করে আঘাত করতে পারে বন্ধুরা তোমাদের আগেই সতর্ক করে দিতে চাই যে আগামী বাহাত্তর ঘন্টা খুব অদ্ভুত ঘটনার ভরা থাকবে আর এর পূর্ব সংকেত নিজেই দেবতা দিয়েছেন মাত্র বাহাত্তর ঘণ্টা বাকি আর এই সময়ের মধ্যে এক দেবী নিজেই তোমার বাড়িতে আসবেন হ্যাঁ বন্ধু তুমি ঠিক শুনেছ এক দেবী তোমার বাড়িতে প্রবেশ করতে চলেছেন যখনই সত্য তোমার সামনে প্রকাশ পাবে তখন তোমার আনন্দের শেষ থাকবে না সেই দিন যার জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছিলে এখন খুব কাছে চলে এসেছে এখন আপনার শত্রুদের উল্টো গণনা শুরু হয়ে গেছে আর আপনার ভাগ্যের তারা দ্রুত ঝলমল করতে যাচ্ছে প্রিয় বন্ধুরা আগামী বারো ঘন্টার মধ্যে আপনি পাচ্ছেন পাঁচটি বিশাল এবং চমৎকার সুখবর সেই খবরগুলো শুনে আপনার চোখে আনন্দের অশ্রু ঝরে পড়বে হ্যাঁ এই পরিবর্তন এতটাই দারুণ হবে যে আপনি নিজেকে থামাতে পারবেন না এখন সেই সময় এসেছে যখন আপনি কলিযুগে রাজাদের মতো শাসন করতে যাচ্ছেন কিন্তু এটা তখনই সম্ভব যখন আপনি এই জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ করবেন পুরো দেখবেন ছেলেরা এটা কোনো সাধারণ অনুষ্ঠান না এমন এক সোনালী সুযোগ বারবার আসে না যারা এই জ্যোতিষশাস্ত্র অনুষ্ঠানটা পুরো দেখবেন না তাদের জীবনের সমস্যা পাহাড়ের মতো ভেঙে পড়তে পারে আর যারা এই অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখবেন তাদের ভাগ্য পুরোপুরি বদলে যাবে আপনার জীবন এখন সম্পূর্ণ বদলাতে চলেছে যেমন চাঁদ রাতের অন্ধকারে ঝলমল করে তেমন এখন এখন আপনার আপনার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে জন্য স্বর্গের দরজা খুলতে চলেছে আর আপনার বহু বছর ধরে থাকা মনোবাসনাগুলো এখন সত্যি হতে চলেছে আপনার জীবনে যতই যন্ত্রণা সমস্যা সংগ্রামের এখন তাদের শেষ সময়ের কাছাকাছি যে ব্যথা আর কষ্ট তুমি সহ্য করেছ তার ফল এখন তোমাকে হাজার গুণ বেশি সুখের আকারে মিলতে যাচ্ছে যেমন আমরা আগে বলেছিলাম ঈশ্বরের বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার নয় এখন সেই মুহূর্তে এসেছে যখন তুমি নিজের চোখে এই কথাগুলো সত্যি হতে দেখবে এখন সে সময় শেষ হয়ে গেছে যখন তুমি শুধু কষ্ট সহ্য করেছো এখন জীবনে আনন্দ আর সমৃদ্ধির সময় শুধু হতে যাচ্ছে এখন যা কিছু তুমি স্পর্শ করবে সেটি তোমার হয়ে যাবে এই কথাটা মনে গেথে রাখো যা কিছু তুমি পেটে চাও তা এখন তোমার কাছে আসছে বড় থেকে বড় সাফল্য এখন আপনার দিকে ছুটে এসে পৌঁছাবে পৃথিবীর সব সুখ শান্তি এখন আপনার জীবনে প্রবেশ করবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন বড় সুখ আপনি পেতে চলেছেন আর কোন কোন অবিশ্বাস্য অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটবে এই সবই সম্পূর্ণ তথ্য আমরা আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে জানাবো আমি গীতা থেকে প্রমাণ নিয়ে বলছি যে আসন্ন সত্র ঘন্টা আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং সিদ্ধান্তমূলক হবে এই সময়ের মধ্যে আপনাকে অনেক গুরুত্বপূর্ণ শুভ সংবাদ আসবে আপনি যে জিনিসটি স্পর্শ করবেন সেটি আপনার জন্য আশীর্বাদে পরিণত হবে মাটি কেউ যদি স্পর্শ করেন তা আপনার জন্য সোনায় পরিণত হয়ে যাবে এমন মহান যোগ এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে সক্রিয় হয়ে গেছে এখন পৃথিবীর সব সুখ আপনার ভাগ্যে লেখা হয়েছে আপনি চাইলে এটাকে লিখে নিজের কাছে রেখে দিতে পারেন কারণ মঙ্গল গ্রহের প্রভাব পুরোপুরি আপনার পক্ষে চলে এসেছে আর দেবগুরু বৃহস্পতি এখন আপনার জন্য আশীর্বাদের প্রতীক হয়ে উঠতে চলেছে গ্রহদের বিশেষ গতি আপনার জন্য হাতের মুঠে অস্ত্রের মতো কাজ করবে নক্ষত্রের গতি অনুযায়ী আমরা আপনাদের বলতে চাই যে আপনার জীবন এখন এক নতুন দিকে এগিয়ে চলেছে আর আপনার রাশির জাতকদের জন্য এমন এক দীর্ঘযুগ তৈরি হয়েছে যা আগে সম্ভব ছিল না এখন সম্ভব হতে চলেছে সমৃদ্ধি রাজা হয়ে যাবেন এত শুভ সময় এখন তোমার কুণ্ডলিতে সক্রিয় হয়ে গেছে প্রিয় বন্ধু তুমি নিশ্চয়ই অনেকবার দেখেছ কিছু মানুষ হঠাৎ করে বড় উচ্চতায় পৌঁছে যায় তাদের জীবনে আশ্চর্য সাফল্য আসে আর তারা অসাধারণ সাফল্য অর্জন করে এটা দেখে তোমার মন ইচ্ছে ছিল কাশ আমার সাথে এমন কিছু হতো এবং আমার ভাগ্য জ্বলে উঠত এখন তুমি চিন্তা করার দরকার নেই ভয় পাওয়ার কোনো কারণ নেই কারণ এখনই সেই সময় তোমার জীবনে এসেছে যা তোমার ভাগ্য বদলে দেবে এখন আপনি কোটি টাকার সম্পত্তির মালিক হতে চলেছেন আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে ধনদেবী লক্ষ্মী আপনার ঘরে আসতে চলেছে মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যেই লক্ষ্মী মায়ের আগমন আপনার ঘরে নিশ্চিত আর আপনার ভাগ্যের বন্ধ দরজা ছিল তা এখন খুলে যাচ্ছে আপনার জীবনে একসাথে চারটি বড় এবং দারুণ সফলতা আসবে কারণ মা লক্ষ্মী আপনাকে বিশেষ সংকেত দিয়েছেন এই চারটি সফলতা আপনি নিশ্চিতভাবে পাবেন আর কেউ আপনার থেকে কেড়ে নিতে পারবে না এটা পাকা যে সাফল্যগুলো যে কোনো পরিস্থিতিতেই আপনারই হবে এটা শুধু মা লক্ষ্মী নয় বরং ৩৩ কোটি দেবদেবী তার একসঙ্গে মিলিত সংকেত তাই এখন সতর্ক হয়ে যাও কারণ অবহেলা কোন ব বিপত্তির দরজা খুলে দিতে পারে তোমার জীবনে এমন কিছু একটা হবে যা শুনে তুমি ঈর্ষান্বিত হয়ে যাবে সত্যিটা এতটাই তীব্র হবে যে তোমার চোখ দিয়ে আবেগের বন্যা বয়ে যাবে এই জ্যোতিষী অনুষ্ঠানটা খুবই গুরুত্বপূর্ণ তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা খুব জরুরি যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন আমি আশা করছি আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে আপনার সৌভাগ্যের আলো অনেক গুণ বেড়ে যাবে আপনি কোটি টাকার মালিক হবেন কিন্তু এটা তখনই সম্ভব যখন আপনি পুরো প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখবেন মানুষের জীবনে অনেক সমস্যা আসে বিভিন্ন ঘটনা ঘটে এবং এর সমাজান লুকিয়ে থাকে আপনার কুণ্ডলিতে আপনার কুণ্ডলিতেই চাবি যা দিয়ে জানা যায় আগামী জীবনে কি কি সমস্যা আসতে পারে আর সেগুলো কীভাবে মোকাবিলা করতে হবে আজকে জ্যোতিষী আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে এটা আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু করবে এবং আপনাকে এমন জ্ঞান দেবে যা জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এর মাধ্যমে আমরা আপনাদের জানাব যে আসন্ন সময় আপনার জীবনে কতটা ইতিবাচক প্রভাব পড়বে আর কোথায় কোথায় নেতিবাচক প্রভাব থাকতে পারে সতর্ক থাকতে হবে তাই এই প্রোগ্রামটা শুধু বিশেষ নয় একদম কাজে লাগবে তাহলে শেষমেশ আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার জীবনে কি কী বড় উপহার আসবে কি অসাধারণ অলৌকিক ঘটনা ঘটবে তোমার জীবনে প্রিয় বন্ধুরা জানো এখন গোটা বিশ্বে সুখ সমৃদ্ধি তোমার জীবনে আসতে চলেছে কারণ এখন তোমার ওপর তেত্রিশ কোটি দেবদেবীর বিশেষ করুণাবর্ষিত হচ্ছে এই সময়টায় যখন তোমার ভাগ্য ঝট তুলবে হ্যাঁ একটা ছোট্ট ভুল হলে শত্রুরা হতবাক হয়ে যাবে আর তুমি অসীম সাফল্য অর্জন করবে এখন তোমার জীবনে আনন্দের সূচনা হবে জীবনের প্রতিটি কোনায় সৌন্দর্য দিয়ে ভরে উঠবে এই জ্যোতিষী সময় আপনার জন্য অত্যন্ত লাভজনক হতে চলেছে কারণ গত পাঁচ বছর ধরে আপনি যন্ত্রণার চাপ সহ্য করেছেন তা এখন শেষের পথে দীর্ঘদিনের সমস্যাগুলো এখন ইতিহাস হয়ে যাবে এখন আর ভয় পাওয়ার বা চিন্তার কোনো প্রয়োজন নেই পূর্বজন্মের কিছু কর্মের প্রভাব ছিল যা আপনাকে এই জন্মে ভোগ করতে হয়েছে কিন্তু এখন সেই সময় শেষ হয়ে গেছে এখন আপনার জীবন পুরোপুরি নতুন শুরু করার জন্য প্রস্তুত আমি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে বলছি এখন তোমাকে কোনো ঝামেলা সামলাতে হবে না সফলতার চাবি হাতে তুলে দেওয়া হবে আর সেটা এখন তোমার হাতেই থাকবে আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে সেই মুহূর্ত আসতে যাচ্ছে যখন পনেরো বছরের পুরনো একটা খাজানা তোমার হাতে এসে পড়বে তুমি ঠিকই শুনেছ একেবারে প্রাচীন একটা খাজানা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে এই খাজানা তোমার জীবনের সব পরিস্থিতিতে তোমার সঙ্গে থাকবে কিন্তু প্রিয় বন্ধুরা একটা ভুল কর না না হলে তোমার সব স্বপ্ন ভাস্কর হতে পারে শুধু একটিমাত্র ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে তারপর দেখো তোমার কিভাবে ভাগ্য বদলে যায় ছোটবেলা থেকে স্বপ্ন তুমি দেখেছিলে সে এক মুহূর্তেই সত্যি হয়ে যাবে যে জিনিসের জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছো সেটা মুহূর্তেই তোমার হাতের মুঠ হয়ে চলে আসবে টাকা সম্পদ গাড়ি বাড়ি সবকিছু দেখতে হবে প্রিয় বন্ধুদের জন্য বলছি তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হবে এই সব ইচ্ছা শক্তি হবে এটা তুমি লিখে নিজের কাছে রাখতে পারো আমার করা এই ভবিষ্যৎবাণী ঈশ্বর লেখনে কেউ বদলে দিতে পারবে না তাই এই সব সুখবর নিশ্চিতভাবেই আপনি পাবেন আমি আপনাকে পাকা গ্যারেন্টি দিচ্ছি আপনার জীবনে খুব বড় একটা শুভ সংবাদ আসতে চলেছে এখন শনিদেবের পক্ষ থেকে একটা গোপন বার্তা এসেছে এবং সেই সঙ্গে বড় একটা সুখবর আসছে আপনার কাছে খুবই জমজমাট ভালো খবর আসছে ঈশ্বর শনিদেব যিনি ন্যায়ের প্রতীক তিনি আপনার জন্য একটা অসাধারণ বার্তা পাঠিয়েছেন এই খবর যে কোনো মূল্যে আপনার জীবনে প্রবেশ করবে যেমন আমরা সবাই জানি ঈশ্বরের দরবারে দেরি হয় ঠিকই কিন্তু অন্ধকার কখনো হয় না ভগবান যখন দেন তখন ভালোই দেন ভিডিওটি এখানেই শেষ করলাম ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয়মা কালী লিখে যেতে ভুলবেন না নমস্কার